আসসালামু আলাইকুম, Brinta Cooking থেকে রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি চিকেন মোমো তৈরি করব। শীতের সময় চিকেন মোমোটা কার না ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে একটা স্টিপ বল নিয়ে নিলাম। ডোটা তৈরি করতে আমার 1 কাপ ময়দা লাগবে। একটু সাদা তেল ইউজ করব। স্বাদ মতন লবণ দিব। পানিটা ফুটিয়ে রেখেছিলাম, অল্প অল্প করে পানি দিব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। 1 কাপ মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির বুকের মাংসটা নিয়েছি। মাংসটায় কোনো পানি থাকবে না। 3 কোয়া রসুন দিয়ে দিব, 3 টুকরো আদা দিয়ে দিব, 2টা কাঁচামরিচ দিয়ে দেবো, 6-7টা লবঙ্গ দিয়ে দেবো। কিমাটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। কিমাটা ব্লেন্ডার করার পর মিক্সিং বলে ঢেলে রাখবো। আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। এখানে গাজর কুচিয়ে রেখে দিয়েছিলাম।
পেঁয়াজের কালি রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিব। চা চামচের 1 চামচ সয়া সস দিয়ে দিব। সাদা তেল ফুটিয়ে রেখেছিলাম, 2 টেবিল চামচ তেলটা আমি দিয়ে দিব। 10 মিনিট রেস্টে রাখার পরে ডোটা এখন সফট হয়ে গেছে। আমি এখন রুটিটা বেলে নিব। কিছুটা গুঁড়ি ছড়িয়ে দিলাম। রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি গোল গোল করে কেটে নিব। রুটিটা গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি মোমোটা তৈরি করব। মোমোটা দেখতে খুব সুন্দর হয়েছে। এখন মোমোটা আমি 10 মিনিট ভাপে রেখে দিব।
একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে, মিশিয়ে রাখবো না, তাহলে লেগে যাবে। 10 মিনিট মোমোটা ভাপে রেখে দেওয়ার পর সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো হলে কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।